হ্যালো বন্ধুরা, ফ্রেন্ডস, আজকে আমরা কোহেসিভ ডিভাইস নিয়ে কিছু কথা বলবো। কোহেসিভ ডিভাইস হলো এক প্রকার শব্দ ও শব্দগুচ্ছ যা কোনো লেখায় বিব্রত ধারণাসমূহকে পরস্পর সম্পৃক্ত করে, বিব্রত ধারণাসমূহকে পরস্পর সম্পৃক্ত করে। পরীক্ষায় আনসিন প্যাসেজ থেকে তোমাদের বাম কলামে কোহেসিভ ডিভাইসগুলো লিখতে হবে এবং ডান কলামে এগুলো ব্যবহারের উদ্দেশ্য, পারপোজ অফ ইউজিং it, এগুলো বসাতে হবে। তোমাদের পরীক্ষার প্রশ্নে এরকম আনসিন প্যাসেজ থাকবে, এগুলো থেকে তোমরা কোহেসিভ ডিভাইস বের করবে এবং ব্যবহারের উদ্দেশ্যও লিখতে হবে। আমি আজকে কয়েকটি কোহেসিভ ডিভাইসের ছক, প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। কোহেসিভ ডিভাইস সাধারণত দশ নম্বরে পরীক্ষা হবে। আমি উত্তরগুলো দেখিয়ে দিই, চলো। এই যে দেখো, কোহেসিভ ডিভাইসের উত্তরমালা। প্যাসেজ থেকে কোহেসিভ ডিভাইস লিখে দেখে খুঁজে বের করতে হবে এবং বাম কলামে এভাবে লিখতে হবে at present, due to, as well as, besides, consequently, এবং এগুলো ব্যবহারের উদ্দেশ্য লিখতে হবে ডান কলামে পারপোজ অফ ইউজিং it, এই যে টু এক্সপ্রেসেস অ্যান অপিনিয়ন, এগুলোর প্রত্যেকটার ব্যবহারের উদ্দেশ্য আমাদের পাশের কলামেই লিখতে হবে। এগুলো নোট করে নিলে তোমরা মুখস্থ করতে এবং পড়তে সুবিধা হবে। আজ।